বন্ধু, তোরা চা খাবি?
হ্যাঁ, আমি খাবো।
এ, তুই খাবি?
বন্ধু, আমি চা খাই না।
চাচা, তিনটা চা দিয়েন তো।
বাপ, চা দাও গো। কি দরকার ছিল বন্ধু চা আনার? বললাম খাবো না, তখন এত করে বলছি খাই। বন্ধু, আর একটা চা দে না, আমি শুধু খাই তোর সাথে।
এই চাচা, আর একটা চা দিয়েন তো। বন্ধু, তোদের কাছে একটা পরামর্শ চাই।
কি পরামর্শ বল?
আমার তো মেয়ে আছে, পাঁচ বছর বয়স হয়ে গেল। ভাবলাম মেয়েটাকে পড়াশোনা করি ডাক্তার বানাবো। আমার সে আশাটা পূরণ হলো না, আমাকে সে মাঠে মনীষী খাইতে হবে।
বন্ধু, তোর মতো সে আমার সেই একই অবস্থা। আমার একটা ছেলে আছে, বয়স ছয় বছর হয়ে গেল। ভাবলাম একটা ভালো স্কুলে পড়ি, আর্মির অফিসার বানাবো, সেই আশা আমার পূরণ হয় না। আমাকে সেই রাজমিস্ত্রির কাজ করে খেতে হবে।
আচ্ছা বন্ধু, তোরা যা বললি আমি এখন সবই শুনলাম। তো এই সমস্যাটা সকল অভিভাবকেরই আছে। আমাদের গ্রামের স্বাদ আছে কিন্তু সাধ্য নাই।
আচ্ছা বন্ধু, ভালো একটা স্কুল কোথায় পাওয়া যাবে?
কেন শহরে?
তুই যে বলছিস শহরে ভালো স্কুল পাওয়া যাবে, শহরে স্কুলে পড়াতে গেলে তো অনেক টাকা পয়সার ব্যাপার আছে। আবার প্রতিদিন অটো ভাড়া দিতে গেলেও আমার সংসার চলবে না, আবার ছেলেগুলো নিরাপত্তা পাবো না, রাস্তায় যাওয়ার সময় কখন কি হতে পারে, মনে কর একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
এটাও তো ভাবার বিষয়, তাহলে কি উপায়? এই দাদা দাদা, কয়দিন আগে শুনলাম যে শোলমারী গ্রামে একটা নতুন স্কুল তৈরি হয়েছে।
বন্ধু, স্কুলের নামটা কি জানিস তুই?
নামটা মর্নিং বেল অ্যাটিটিউড স্কুল।
হাট শালা, ওটা মর্নিং বেল অ্যাটিটিউড স্কুল না, ওটা মর্নিং বেল আইডিয়াল স্কুল।
আজ আমি মূর্খ বলি তুই আমার গায়ে হাত দিলি।
জীবনে তো পড়াশোনা করিসনি, সারা জীবন মূর্খই থাকলি। তো ভাবছি ছেলেগুলোকে এই স্কুলে ভর্তি করাবো, এখানে অনেক সুযোগ সুবিধা পাওয়া যাবে, আবার আমরা টেনশন মুক্ত থাকতে পারবো। তোরা তো বলছিস যে মর্নিং বেল আইডিয়াল স্কুলে ছেলেগুলোকে ভর্তি করাবো, আমরা নিয়ম কানুন জানি না, এখন কি করা যায়?
ওই যে দেখ বন্ধু, মর্নিং বেল আইডিয়াল স্কুলের প্রধান শিক্ষক আছে, আমি স্যারকে দেখি স্কুলের নিয়ম কানুন গুলো জেনে নি।
স্যার একটু এদিকে আসেন, আপনার কথা ছিল।
স্যার একটু এদিকে আসেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার বসেন।
কি অবস্থা, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
এখানে কি বলা করতেছেন আপনারা বলেন তো?
বসেন স্যার, তারপরে বলছি।
কি বলতে চাচ্ছেন আপনারা বলেন।
স্যার, বলছিলাম যে আমাদের ছেলেমেয়েগুলো ভালোই বড় হয়ে গেছে, যে আপনাদের স্কুলে ভর্তি করাবো ভাবছিলাম, যদি একটু নিয়ম কানুন গুলো যদি বলতেন তাহলে ভালো হতো আমাদের।
আচ্ছা ঠিক আছে, আমি স্কুলের নিয়ম কানুনগুলো আপনাদের বলতেছি। আমাদের স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি হবে এখন।
এবং এই স্কুলে আপনার পড়াশোনার মান অত্যাধুনিক ভাবে হবে। যেমন আপনারা সর্বপ্রথম আপনাদের বাচ্চাদের কাছে আপনার আইডি কার্ড থাকবে, একটা আর এফ আইডি কার্ড থাকবে। এই আইডি কার্ড নিয়ে আপনার বাচ্চা যখন স্কুলে প্রবেশ করবে তখন বাচ্চা স্কুলে আইডি কার্ড স্ক্যান করে স্কুলে ঢুকবে। ঢোকার সাথে সাথে আপনাদের মোবাইলে এস এম এস আসবে যে আপনার বাচ্চা স্কুলে ঢুকেছে। এবং যখন ঢোকার পরে আর বাচ্চা কিন্তু বের হতে পারবে না। যখন স্কুল ছুটি হবে, স্কুল ছুটি হওয়ার শেষে তখন আপনার বাচ্চা আবার আইডি কার্ডটা স্ক্যান করে আপনার বের হবে। তখন আপনারা কি বুঝতে পারবেন যে আপনার বাচ্চার স্কুল ছুটি হয়েছে, বাচ্চা রাস্তার ভিতরে আছে। এখানে আরো আছে আমাদের সুদক্ষ শিক্ষক মন্ডলী দ্বারা আরবি এবং ইংরেজি ভাষা। আপনারা যদি চান যে আপনার বাচ্চাকে আরবি শিক্ষা দিবেন, সেটাও আমাদের এখানে আছে। এবং এখানে আপনার আপনাদের বাচ্চাদের প্রজেক্টরের মাধ্যমে ডিজিটাল ভিত্তিক ক্লাস নেওয়া হবে। এবং আপনারা চান যে আপনার বাচ্চা কাচ্চা কম্পিউটার শিখবে, সেটাও আমাদের কম্পিউটার ল্যাব থাকবে, সায়েন্স ল্যাব থাকবে, সবকিছু আপনারা আমাদের স্কুল থেকে শিখতে পারবেন। আমরা চাচ্ছি যে শোলমারী, তেরোঘরিয়া, রুদ্রনগর, সুরাজপুর এই চারটা গ্রামের আশেপাশে কোনো অত্যাধুনিক স্কুল নাই। সেক্ষেত্রে আমরা প্ল্যানিং মোতাবেক আমরা স্কুলটা তৈরি করেছি এবং আমরা চাই যে আমাদের পার্শ্ববর্তী এলাকা বা যে গ্রামগুলো আমাদের বাচ্চারা মানুষের মতো মানুষ হোক। আপনারা কি সেটা চান? তাহলে আপনারা সবাই আমাদের মর্নিং বেল আইডিয়াল স্কুলে ভর্তি করুন। ভর্তি আপনার শুরু হয়ে গেছে এবং আমাদের জানুয়ারি মাসের এক তারিখ থেকে ক্লাস অবশ্যই শুরু হবে। আসসালামু আলাইকুম।
বন্ধু, মর্নিং বেল আইডিয়াল স্কুলে খুব ভালো সুযোগ সুবিধা, তাহলে ভাবছি এই স্কুলেই ভর্তি করাবো।
আচ্ছা ঠিক আছে, আমরা সবাই এই স্কুলে আমাদের সন্তানদের ভর্তি করাবো। আচ্ছা স্যার চলেন আজকে উঠি।
চলেন স্যার।
ঠিক আছে, চলেন উঠে তাহলে।